আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত গঙ্গাচড়াবাসী এবং রংপুর সিটি কর্পোরেশনের এক থেকে আট ওয়ার্ডের অধিবাসীবৃন্দ, রংপুর এক আসনের অধিবাসীবৃন্দ, আজ দুই সেপ্টেম্বর এমন একটি এলাকায় ভ্রমণ করতেছি, বিভিন্ন গ্রামে গঞ্জে যাতায়াত করতেছি। বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য ভাগিনা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাইয়ের সাথে তার নির্বাচনী এলাকা ডোমার এবং ডিমলায়। আজকে আমি ডিমলায় সেই স্মৃতিগুলো মনে পড়ল যে ডিমলাতে তিস্তা ব্যারেজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন, কোনো বিদেশি সাহায্য না নিয়ে, বিদেশি কোনো টেকনিশিয়ানের সাহায্য না নিয়ে, সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি এবং দেশের অর্থ দিয়ে দেশের প্রয়োজনে তিনি এই তিস্তা ব্যারেজটি নির্মাণ করেছিলেন। এবং সেই তিস্তা ব্যারেজ নির্মাণ করার ফলে যদিও এটা সফল এবং সার্থক করার জন্য আমাদের যা যা সাপোর্ট প্রয়োজন ছিল ভিনদেশিদের কাছ থেকে, ইন্ডিয়ার কাছ থেকে, সেটা না পাওয়ার কারণে আমরা শুধু সেচ সুবিধাটুকু পেয়েছি এবং সেই সেচ সুবিধাটুকু কারণে আজকে নীলফামারী, রংপুর, দিনাজপুর বিস্তীর্ণ এলাকার বিশাল শস্যক্ষেত্র যে সুন্দর সবুজ শস্যক্ষেত্রে পরিণত হয়েছে, ডাঙ্গা পতিত জমি যেখানে অনেক ফসল ফলতেছে, এই এলাকার মানুষের আত্ম অবস্থান, সামাজিক অবস্থান সম্পূর্ণ পরিবর্তিত হয়েছে। সেই তিস্তা ব্যারেজ এলাকা দিয়ে মানুষ তখন আমার বারবার মনে পড়তেছিল যে গতকাল পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা শুভ জন্মদিন ছিল। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৈরি করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু বাংলাদেশের নয়, যিনি দক্ষিণ এশিয়া সহ সকল মুসলিম বিশ্বে একটি অবিসংবাদিত নেতা হিসেবে যার নাম প্রচারিত হয়েছিলেন, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
এই তিস্তা ব্যারেজ প্রকল্প দেখে এবং গতকালকের আমাদের সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী বিভিন্ন প্রোগ্রাম দেখে আমার কাছে অত্যন্তভাবে গভীরভাবে শ্রদ্ধা সহকারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে দু একটি কথা বলার জন্য আমি এই চলমান অবস্থায় এখানে দাঁড়িয়ে বসেছি। আমি আপনাদের সামনে বলতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। যে মুহূর্তে তিনি স্বাধীনতা ঘোষণা করেছেন, সেই মুহূর্ত বাংলাদেশের রাজনৈতিক উথাল রাজনৈতিক পরিস্থিতির কারণে বাংলাদেশের মানুষ যখন সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা পাচ্ছিল না, সেই সময় নিজের পরিবারের কথা না ভেবে, নিজের জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের কথা না ভেবে, নিজের পেশাগত দায়িত্বের উপরে উঠে বাংলাদেশকে ভালোবাসে তিনি দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং যার কারণে তার প্রিয়তমা স্ত্রী আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার দুই দুইটি ফুটফুটে সন্তান জনাব তারেক রহমান এবং আরাফাত রহমান, তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল ক্যান্টনমেন্টের একটি বাড়িতে। আমরা সবাই শুনেছি, আমরা শুনেছি, আমরা জেনেছি যে বাড়ির পাশের বাড়িটা পর্যন্ত বোম্বিং করে উড়ে দেওয়া হয়েছিল। সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল আমাদের আজকের দেশনেত্রী, আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের মানুষের কথা ভেবে, দেশের মানুষের মঙ্গলের কথা ভেবে, মুক্তিকামী মানুষকে নির্দেশ একটি সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়ার জন্য, সাহস দেওয়ার জন্য, দেশের স্বাধীনতার জন্য যিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন, তিনি দেশ স্বাধীনের পরে আজকে তিনি কখনো সেই দেশের শেয়ার, ক্ষমতার শেয়ার কোনো কিছু লোভ না করে তিনি ব্যারাকে ফিরে গিয়েছিলেন। কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরবর্তীতে যখন দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, বিভিন্ন পেশাজীবী মানুষের প্রয়োজনে, সিপাহী জনতার প্রয়োজনে, সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যিনি এসেছিলেন, আবার বাংলাদেশের এই ভূখণ্ডটার দায়িত্বভার গ্রহণ করেছিলেন। একটি অস্থির অস্থিতিশীল অবস্থা থেকে আবার দেশের মানুষকে তিনি রক্ষা করেছিলেন। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বল্প সময়ের যে রাজনীতি, স্বল্প সময়ের যে শাসনভার, সেই সময়ের মধ্যে তিনি বাংলাদেশকে স্বয়ং সম্পূর্ণ করেছিলেন। বাংলাদেশকে কৃষিতে একটি স্বয়ং সম্পূর্ণ রাষ্ট্র হিসেবে তৈরি করেছিলেন, যার সকল কর্মকাণ্ড নিদর্শন আজকেও বাংলাদেশে সকল মানুষ শ্রদ্ধাভরে স্মরণ করে। আজকে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে হাজার হাজার মহিলা, লক্ষ লক্ষ মহিলারা যে কাজ করতেছে, আজকে বাংলাদেশ থেকে কোটির ঊর্ধ্বে মানুষ যে মিডল ইস্টে যা কাজ করতেছে, বিভিন্ন দেশের থেকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে যাদেরকে আমরা ভাবি, এরকম হাজারো নিদর্শন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্যোগ এবং সফলতা। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার রুহের মাগফিরাত কামনা করে আজকে তার স্মৃতি বিজড়িত এই গ্রামে বিএনপির এই প্রতিষ্ঠা বার্ষিকী এবং বিএনপির সেই যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং পরবর্তীতে দেশের গণতন্ত্রের স্বার্থে যিনি জীবনের মায়া না করে, যিনি সফল রাজনৈতিক নেতৃত্ব দিয়ে, যিনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আবার নব্বইতে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন আমাদের সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং আমরা সবাই জানি যে বিগত ষোলো বছর এই বাংলাদেশের মাটিতে গণতন্ত্রকে নিশ্চিহ্ন করা হয়েছিল। গুম, খুন, হত্যা, বিভিন্ন অস্থিরতার কাজ, বিভিন্ন অমানবিক কাজ, বিভিন্ন রাজনীতির কর্তৃপক্ষকে ধ্বংস করার কাজ থেকে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদের যারা জীবন দিয়েছে, যারা যুদ্ধ করেছে, যারা আহত হয়েছে, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা গুম হয়েছেন, তাদেরকে আজকে শ্রদ্ধাভরে স্মরণ করতে হয়। স্মরণ করতে হয় আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামটি, কারণ যিনি দীর্ঘ সতেরো বছর ধরে এই বাংলাদেশ থেকে বিদেশের মাটিতে অবস্থান করছেন এবং শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, নির্মম নির্যাতন তাকে স্তব্ধ করতে পারেনি। তিনি একটি সফল রাজনৈতিক কর্মকাণ্ডের, সফল আন্দোলনের যিনি সফলতার দ্বারপ্রান্তে বাংলাদেশকে নিয়ে আগামী দিনে একটি সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য বিভিন্ন রাজনৈতিক, বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন সংস্থা বাংলাদেশের সচেতন মানুষের কাছে যে উদাত্ত আহ্বান জানিয়েছেন, জানিয়ে আসতেছেন, তাকে আমরা একজন বাংলাদেশের মানুষ হিসেবে, একজন বাংলাদেশি হিসেবে আমরা তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, তার জন্য দোয়া করি। কারণ তিনি যদি না থাকতেন, তিনি যদি পর্দার আড়াল থেকে এই আন্দোলনে নেতৃত্ব না দিতেন এবং আন্দোলনের নেতৃত্ব পরবর্তী সময়ে বাংলাদেশেরকে, গণতন্ত্রকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে বিভিন্নভাবে লুণ্ঠিত করার জন্য আমাদের উপর যে ধরনের বিভিন্ন ষড়যন্ত্র হয়েছে, প্রত্যেকটি ষড়যন্ত্রকে যিনি সফলভাবে, সুন্দরভাবে নির্দেশনা দিয়ে, তার নির্দেশনার মাধ্যমে, তার কর্মী বাহিনীর মাধ্যমে দেশকে এখন পর্যন্ত একটি স্থিতিশীল অবস্থায় রাখার পক্ষে যিনি কাজ করে যাচ্ছেন, যিনি বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সকল পক্ষকে সমানভাবে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছেন, তাকে শ্রদ্ধাভরে স্মরণ করে আজকের এই লাইভ অনুষ্ঠানটি আমি এখানে শেষ করতেছি। আমি আমার রংপুর এক আসনের সবাইকে আমি বিএনপির একজন ক্ষুদ্র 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 কর্মী হিসেবে আমি বিএনপির এই জন্মদিন উপলক্ষে আমাদের এই গৃহীত কর্মকাণ্ডগুলোতে যারা অংশগ্রহণ করেছেন, আগামী দিনে যারা গঙ্গাচড়ার অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, আমি সবাইকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আবারও তাদেরকে দেশ, জাতি, সমাজ, গোষ্ঠী এবং দেশের সার্বভৌমত্ব, দেশের অর্থনৈতিক মুক্তি সকল কর্মকাণ্ডে এগিয়ে আসার জন্য আশরাফুল মখলুকাত হিসেবে, সৃষ্টির সেরা জীব হিসেবে, বিবেকবান মানুষ হিসেবে আমি সবার কাছে অনুরোধ করি, আসুন আমরা এই দেশকে বাঁচাই, আমরা গণতন্ত্রকে বাঁচাই, আমরা একটি সুন্দর গণতান্ত্রিক পরিবেশ তৈরি করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।